Hello and welcome back to my YouTube channel. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো মূলত আজকে সকালবেলা সকাল সাতটা থেকে আমি সারাদিন কী কাজ করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় রান্নাঘরে চলে এলাম সোজা রান্না করতে। বাদবাকি কাজগুলো করা হয়ে গেছিলো। তো আজকে বানাচ্ছি ভেজ ডাল। আর ভেজ ডালের মধ্যে এই ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর হচ্ছে একটা গুঁড়ো মশলা তৈরি করব, যেটার মধ্যে আছে লঙ্কা, জিরে আর তেজপাতা। জাস্ট এইটুকু দিয়ে একটা মশলা তৈরি করে নিলাম। তো মশলাটা এখন দিয়ে দিচ্ছি। তো মশলাটা দেওয়ার পর দেখো আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আর একটা সবজি বানাবো, আর ওর জন্য একটু ছোটো মাছ নিয়ে নিয়েছি, আর ওই সেম মশলাটা ইউজ করব। আর আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, আর ভাতটা এখন নামিয়ে নেব। কাজকর্ম সব কিছু কমপ্লিট করে দুপুরে স্নান টান কমপ্লিট করে চলে এলাম ছাদে। তো ছাদে এসে আমি এখন করে নেব একটা উনুন। মানে উনুন না উনুনের মতো বুঝতে পারছি না, আসলে কয়েকদিন ধরে শখ করে না এই জিনিসটা আমি তৈরি করেছিলাম। তো শখ করে বানানোর ফল দেখো কেমন হয়েছে আমি বুঝতে পারছি না। মানে কি হচ্ছে সমস্যাটাও এটাই যে এটাকে রোদ্রে রেখে দিয়েছিলাম, তার জন্য এটা হলো কি না জানি না। দেখো উনুনটা কেমন খসে খসে পড়ে যাচ্ছে। মানে আমার এতটা খারাপ লাগছে, আমার এর কোনো এক্সপিরিয়েন্স নেই, প্রথমবার আমি বানালাম। মানে আমার নিজের মন থেকেই আমি করেছি, কারোর কাছে জিজ্ঞেসও করিনি যে কেমন করে করব না করব। তার জন্যও হতে পারে যে আমি কিছু ভুল করেছি, নিশ্চয়ই কিছু ভুল করেছি। তো দেখো এখন কিছুটা মাটি নিয়ে এসেছি, এখন মাটি দিয়ে ওই ফাটা অংশগুলো বন্ধ করার চেষ্টা করছি, মানে মেরামত করার চেষ্টা করছি আর কি। তো প্রথমবার বানিয়েছি, এবার দু একদিন যদি রান্না না করি তাহলে কেমন হয় বলো তো। আমি বানানোর পরেই ভেবেছিলাম রান্না করব, তা রোদ্রে রেখে দিয়েছি, ভাবলাম একটু শুকিয়ে যাক, কিন্তু না, সেটা তো হলো না। তো যাই হোক, আজকে এটা কমপ্লিট করে নেব।
আমাদের মতো গ্রামের মধ্যবিত্ত পরিবারে এই ধরনের উনুন কিন্তু প্রত্যেকটা বাড়িতে আছে, মানে এই ধরনের নয়, মাটির উনুন কিন্তু প্রতি বাড়িতে আছে। আর প্রতিদিন সকালবেলা থেকে সারাদিন মাটির উনুনেই রান্নাবান্না হয়ে থাকে। তো আমিও কিন্তু এখন শীতকালটা সকালবেলায় মাটির উনুনেই রান্না করছি, আর বেশ ভালোও লাগে রান্না করতে, আর খাবারগুলোও টেস্টি হয় কিন্তু। তো এখন আমি উনুনটা একটু লেপে পুছে রেখে দিই একটু। আর এই লেপা জিনিসটাও আমি পারি না, কিন্তু এখানে আসার পরে সব কিছুই ট্রাই করছি আস্তে আস্তে। আর উনুনটা দেখো কেমন তেড়া বাঁকা হয়েছে। আসলে আগেকার দিনের মানুষেরা না খুব সুন্দর উনুন তৈরি করতে পারতো, মানে উনুন তৈরিটাও একটা কিন্তু আর্ট ছিল। আগেকার মা ঠাকুমা কাকিমাদের দেখবে কত সুন্দর উনুন তৈরি করে, তো এখনকার দিনে কিন্তু তেমন একটা ভালো পারে না কেউই। তো আমি তো একদমই পারি না। তো যাই হোক, এখন আমি কয়েকটা পাটকাঠি ভেঙে নেব। পাটকাঠিটা আমি শুকোতে দিয়েছিলাম ছাদের ওপরে, ভেবেছিলাম রান্না করব ছাদে বসে বসে, তার জন্য রেখে দিয়েছিলাম। তো আজকে এখন কয়েকটা পাটকাঠি আমি এখন রেখে দেবো সংগ্রহ করে, আর কিছু টুকরো কাঠ নিয়ে আসবো। সব কিছু রেখে দিলে কি হবে বলো তো, কালকে যখন আমি রান্নাটা করব তাহলে আমার সব কিছু হাতের কাছে থাকলে সুবিধা হবে। ছাদের থেকে জামা কাপড়গুলো এখন নিচে নিয়ে যাব। আর তার আগে দেখো মেয়ের জন্য যে চাল ডালটা আমি গুঁড়ো করেছিলাম সেইটা একটু নেড়ে দেখেছিলাম এখানে একটু, তো ওটাও এখন তুলে নিয়ে যাব। দেখছিলাম যে হয়েছে কিনা, তো দেখলাম বেশ গরম হয়ে গেছে। তো এখন সোজা নিচে চলে যাব। আর মেয়ে যেহেতু ঘুমোচ্ছে সেহেতু আজকে আমি অনেকটা সময় পেয়েছি, তো সময় মিলে নিয়ে কাজ করছি। প্রতিদিনই কিন্তু আমি এরকম কাজ সব সময় করেই থাকি, কিন্তু সেগুলো তো ক্যামেরার মাধ্যমে তোলা হয় না। তো আজকে ভাবলাম চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো সোজা চলে এলাম নিচে। তো এখন কৌটোর মধ্যে ও চাল ডালটা রেখে দেব। আর এই চাল ডালটা দেখতে পারছো আধ ভাঙা করে তৈরি করেছি। তোমাদের তো আগের দিন বললামই যে আমি কেমনভাবে বানাই। তো এরকমভাবে করলে কি হয়, যেহেতু ওকে আমি ভাত খাওয়ানো শুরু করেছি, মানে আমার মেয়েকে, তো তার জন্য এইভাবে ভেঙে রান্না করলে খুব সুবিধা হয়, আমার রান্নাটাও ভালোভাবে হয়ে যায় আর ওর খেতেও সুবিধা হয়। আর পুরো ডাস্ট করলাম না, পুরো ডাস্ট করলে ও তেমন একটা ভালো খেতে চায় না, তার জন্য এরকম করেছি। আর ওকে আমি একবেলা করে ভাতও দিই। তো তারপরে ওর ওটসের কৌটোটাতে একটু ওটস ঢেলে নেব। আর এখন ওটসটা বেশ ভালো খাচ্ছে আমার মেয়ে। আমি শুনেছি ওটস খাওয়ানো বাচ্চাদের ভালো, তো ওটসটা আমি ওই জন্য এনেছিলাম, দেখছিলাম যে কেমন খায়, কিন্তু বেশ ভালো রেজাল্ট পাচ্ছি কিন্তু। আর ওটসটাও কিন্তু খুব ভালো, আমিও টেস্ট করে দেখি। আর ওকে কিছু খাওয়ানোর আগে আমি সবার প্রথমে দেখে নিই জিনিসটা কেমন হচ্ছে, তো দেখলাম যে বেশ ভালো। তো তোমরাও চাইলে কিন্তু ওটস খাওয়াতে পারো বাচ্চাদেরকে।
ওটসটা আমি আমার মেয়েকে দুভাবে দিয়ে থাকি। একটা হচ্ছে রান্না করে দিই, যেটা হচ্ছে তোমার বড় বড় যে ওটসটার দানা থাকে সেটাই, আর দ্বিতীয়টা হচ্ছে এই যে ডাস্ট করে নিয়ে। তো যখন আমি ওকে দুধের সঙ্গে লিকুইডভাবে দিই তখন আমি এই ডাস্ট করাটা দিই, তখন ওকে খেতে সুবিধা হয় বোতলে। আর বাদবাকি টাইমটা যেটা, সেটা আমি খিচুড়ি টাইপের খিচুড়ি করো বা পায়েস টাইপের করে দিই, দুধ দিয়ে হালকা একটু মিষ্টি দিই। মিষ্টি যদিও ও পছন্দ করে না, একটু লবণ দিলেই হয়ে যায়। তো এই দুভাবে আমি ওকে ওটস খাওয়াই। তো তোমাদের সঙ্গে আমি পরে একদিন শেয়ার করে দেবো যে কীভাবে কীভাবে আমি ওকে কী খাওয়াই। তো চলো, আর এই যে স্যারিলাক দুধ সমস্ত কিছু রেখে দিয়েছি, যে কটা আমার সামনে প্রয়োজন। তো এখন ওর জন্য আমি ওটসটা রেডি করে নেব। ও ঘুম থেকে উঠলে এখন আমি ওকে ওটস খাওয়াবো। তার জন্য আমি দেখো জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমার কয়েকটা মশলার পাতা রয়েছে, যেটা অল্প অল্প করে মশলা রয়েছে, তো সেটা এই কৌটার মধ্যে ভরে রেখে দেবো। কালকে আমি ইউজ করেছিলাম, যার জন্য এখানে বাইরে রেখে দিয়েছি। রান্নাটা খুবই সিম্পল, একদম কোনো অসুবিধা হয় না। তো একটুখানি গরম জল করার পরে তার মধ্যে আমি ও যতটুকু ওটস খায় দু তিন চামচ মতো দিয়ে দেবো। সেই ওটসটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব, আর ভালো করে নাড়াচাড়া করতে হবে দু তিন মিনিট মতো। এটাকে ভালো করে জাল দেওয়ার পরে ও যেই ফর্মুলা মিল্কটা খায় সেই মিল্কটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এখন দেখো ওর ফর্মুলা মিল্কটা আমি দিয়ে দিচ্ছি, আর এটাকে ভালো করে নাড়িয়ে নেব যাতে কোনো রকম দলা না থাকে। অনেকে চাইলে এর মধ্যে গরম জল অ্যাড করে তারপরে মিল্কটা দিয়ে সেটা গুলিয়ে আবার দিতে পারে, কিন্তু আমি এইভাবেই দিই। পরে আমি একটু জোয়ান ড্রাই রোস্ট করে নিচ্ছি, কেননা জোয়ানটা কিছুদিন হলো খাচ্ছি, তো জোয়ান খাওয়াটা খুব ভালো। শুধু জোয়ান নয়, খাওয়ার পরে জোয়ান মৌরি এগুলো অনেকেই খেয়ে থাকে আর খুব ভালো। কিন্তু একটা জিনিস কি, এতে খুব অভ্যাস হয়ে যায়, মানে একটা ভালো অভ্যাস তৈরি হয়ে যাবে। তুমি রেগুলার খেলে একটা সুন্দর অভ্যাসও তৈরি হয়ে যায়, প্লাস তোমার শরীরও সুস্থ থাকে, এতে কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ অনেক ভালো হয়। এটাকে এভাবে রেখে দেবো এখন গ্যাস অফ করে, যখন ঠান্ডা হয়ে যাবে আমি কৌটোর মধ্যে ভরে নেব। আর এদিকে আমার বাকি কাজগুলো যে ছোট ছোট কাজ রয়েছে সেই কাজগুলোও করে নেব। আর যেহেতু মেয়ে আজকে আমার ঘুমোচ্ছে, তার জন্য আমি এত কাজ করতে পারছি। আর সত্যি বলতে মেয়ে যখন ঘুমোয় না তাহলে তখন কিন্তু আমি এত কিছু করতে পারি না, হয়তো একটু কম কম করে থাকি।
তো এখন এই টুকটাক যে কাজগুলো ছিল হাতের সামনে সেগুলো একটু করে নিচ্ছি। সব সময় তো করা হয় না, কেননা সময় পাই না সত্যি বলতে। তো এখন আজকে সময় রয়েছে, তো এখনই সব কিছু করে নেব। কেন যদি বলি যে পরে করব পরে করব, সত্যি বলতে পরে আর করা হয় না। যখন সময় হয় তখনই যদি কাজটা করা হয় তাহলে খুব সুবিধা হয়। তো এখানে আমি ওর জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। আর মেয়ের ছোট ছোট জামা কাপড় এত পরিমাণে হয়েছে যে আমি কি করব। এখন এই যে বড় একটা ধামা নিয়ে নিয়েছি প্লাস্টিকের, এই ধামার মধ্যে রেখে দিই। আর যে কটা প্রয়োজন, মানে আমার সবসময় কাজে লাগে যেগুলো, সেগুলো আমি এর মধ্যেই রেখে দিচ্ছি এখন। আর মেয়ের জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, যখন ওকে খেলতে দিই তখন সমস্ত জিনিস এদিক ওদিক ছড়িয়ে ফেলে। তো একটা ধরবে কি আর একটা নেবে, এরকম একটা ব্যাপার। তো এগুলো এখন সমস্ত কিছু এক জায়গা করে রাখছি, কিছুক্ষণ পরে যেমন তেমনই হয়ে যাবে। তো সোজা চলে এলাম রাত্রেবেলায়। তো রাত্রে আজকে রুটি বানাবো। তো রুটির জন্য আমি আটা এখানে মেখে নিচ্ছি। আর মেয়ে খুব মানে দুষ্টুমি করছে আজকে, কিছুতেই থাকতে চাইছে না দাদুর কাছে। তো ওই জন্যে আমাকে এখন আটাটা মাখতে হবে তাড়াতাড়ি করে। আর তাড়াতাড়ি আটাটা মেখে নিয়ে দেখো বলতে বলতে আমার মেয়ে চলে এসেছে। ওকে নিয়ে আমি কী যে করি, খুব দুষ্টু হয়েছে। আর শুধু মাম্মা মাম্মাম করেই যাচ্ছে, মানে আমার কাছে ছাড়া আর কারোর কাছে থাকতে চাইছে না। এই সন্ধ্যা টাইমটা ও মানে কোনো কোনো দিন ভালো ফিল করে, কোনো কোনো দিন এরকম করে। তো কোনো রকম করে ওকে রেখে দিয়ে আবার চলে এলাম আটা মাখতে। তো আটাটা মেখে এখন আমি সবজিটা কেটে নেবো ফটাফট করে, কেননা ওকে বেশিক্ষণ সামলাতে পারবে না, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। আজকে রান্নাতে করব হচ্ছে সয়াবিন, সয়াবিন আর ওর মধ্যে ঝুড়ি ঝুড়ি করে দিয়ে দেবো ডিম। তো ডিমটা আমি এখন ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পরে এরপরে আমি সবজিগুলো ভেজে নেব।
তো ডিমটা ভাজা হয়ে গেছে, ওদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো জোয়ানটা ঠান্ডা হয়ে গেছে, তো এখন আমি জোয়ানটা কৌটায় ভরে নিলাম। তো আজকে এর সঙ্গে সঙ্গে করবো একটু সিমুই, অনেক দিন হচ্ছে একটু খেতে ইচ্ছে করছিল, তো চলো আজকেই বানিয়ে ফেলি। অল্প বানাবো কেননা বেশি লাগবে না। তো হাফ প্যাকেট মতো এখানে দিয়ে দিয়েছি সিমুই, ওটা একটু ভেজে নিয়ে তারপরে তৈরি করব। আর এদিকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর সমস্ত তরকারিতে ধনেপাতা দিলে একটা বেশ আলাদাই মানে সেন্ট হয়, প্লাস খেতেও ভালো লাগে। তো এখানে আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, তো আমি রুটিটা এখন করে নিচ্ছি। বেসিক্যালি এই ছিল আজকে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত আমার কাজকর্ম, এর মধ্যে এদিক ওদিক হতে থাকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ব্লগটা অনেকটা বড় করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কারোর ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে।